আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কিন্তু শিক্ষামূলক একটি ভিডিও আমরা আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি। বিশেষ করে গ্রাম অঞ্চলের খেটে খাওয়া সাধারণ দিনমজুর যে মানুষগুলো আছে, তারা কিন্তু এই রাস্তার যে আশেপাশে যেই খোলা উন্মুক্ত যে জায়গাগুলো, এখানে কিন্তু তারা বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের পশু পালন করে থাকেন। কেউ গরু পালন করে থাকেন বা কেউ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে থাকেন। তো আমরা সচরাচর কিন্তু গ্রাম অঞ্চলে দেখে থাকি, বিশেষ করে যারা দরিদ্র মানুষ তারা কিন্তু দুটো টাকা আয়ের জন্য ছাগল লালন পালন করে থাকেন। তো গ্রাম অঞ্চলে কিন্তু একটি বিষয় খুবই ইদানিং খুবই এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে গ্রামের মানুষরা, ছাগল চুরি। আসলে কিভাবে চুরি হয় সেই বিষয়টি আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এর থেকে আপনারা যাতে সচেতন হন আমাদের এই ভিডিও দেখে, বিশেষ করে আপনাদের যে শখের পশুগুলো, এগুলো নিয়ে কিন্তু আপনারা চিন্তিত থাকেন, কারণ আপনার শখের পশুটি কখন জানি চোর এসে হানা দিয়ে নিয়ে যায়। আসলে কিভাবে চুরি করে আমরা সেটি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আর আপনি সতর্ক থাকবেন যাতে করে আপনার শখের পশুটি চোর নিয়ে যেতে না পারে। এতে করে আপনি স্বাবলম্বী হলেই দেশ স্বাবলম্বী হয়ে যাবে। ধন্যবাদ, সকলের সঙ্গে থাকবে।
ওই যে সামনে একটা আছে, আছে, আছে। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।